খাবারের সাথে অনেক সময় আমরা ফর্মুলা মিল্ক টেস্ট আনার জন্য ফর্মুলা মিল্ক মিশিয়ে দেই। সেটা পায়েস হতে পারে বা সুজি হতে পারে। তো এই উম ফর্মুলা মিল্কটা আসলে মিক্সড কিভাবে করব? সেটা কি ওই সুজিটা রান্নার পরে নাকি রান্নাকালীন?
আচ্ছা, ফর্মুলা মিল্ক তো আপনি যখন সুজি রান্না করছেন, সুজিতে আমরা যদি দুধ সুজি রান্না করি, তো যেভাবে আরকি আ মিল্কটা এড করা হয় সেভাবেই আপনি ফর্মুলা মিল্কটা এড করবেন।
হুম।
বা ফর্মুলা মিল্ক দিয়ে যদি একটু বড় বাচ্চা হয়, ঝ- ধরেন আ বারো মাসের উপরে বা এক বছরের উপরে, তাহলে আপনি ফর্মুলা মিল্ক দিয়ে বিভিন্ন রকমের যে পুডিং, পায়েস এগুলা করে দিতে পারেন। এগুলো আপনি নরমালি আ ফর্মুলা মিল্ক এর যেভাবে আরকি একটা দুধ যেভাবে গুলিয়ে করা হয় সেভাবেই করা যেতে পারে। এখানে মানে অন্যভাবে যে ফর্মুলা মিল্ক এ একটা আলাদা এড করা বা এরকম কোন ব্যাপার নেই।
না, এমন কি একটা আমরা শুনেছিলাম কিনা বা একটা আলোচনা আছে যে ফর্মুলা মিল্কটাকে আসলে জ্বাল দেওয়া যায় না।
না, না, এরকম কোন ব্যাপার নেই যে ফর্মুলা মিল্ক জ্বাল দেয়া যায় না বা ফর্মুলা মিল্ক আ গরম করা যায় না। এরকম আসলে কোন ব্যাপার নেই। আপনি যখন একটা পুডিং তৈরি করছেন বা একটা পায়েস তৈরি করছেন তখন তো আপনাকে অবশ্যই জ্বাল দিতে হবে। এখানে আসলে জ্বাল দেওয়ার সাথে আ ফর্মুলা মিল্ক এর গুণাগুণ বলেন বা ফর্মুলা মিল্ক এর আ গুণাগুণ নষ্ট হয়ে এটা বাচ্চার আ শরীরে পয়জন হিসাবে কাজ করবে বা শরীরে আ ডায়রিয়ার আ একটা স্টিমুলেশন হিসাবে কাজ করবে এরকম কোন ব্যাপার নেই।
আচ্ছা। আপা তাহলে কি ব্যা ফর্মুলা মিল্ক যে আমরা বানাবো সেটা কি পানি গরম করে বানানো ভালো নাকি এমনি নরমাল পানিতে আ বা- বানালেই হবে? কারণ আ মিল্ক ফর্মুলা মিল্কের কৌটার গায়ে আমি লেখা দেখেছি যে পানি গরম করে ঠান্ডা করে নরমাল করে আরকি অ্যা দুধটা বানাতে হবে। তো এই নরমালটা কি একদম ঠান্ডা?
হ্যাঁ।
ঠান্ডা পানিতে যদি দেয়া হয় তাতে কি অসুবিধা হবে?
না, এটা কোন অসুবিধার কিছু নেই। এটা আপনার বাচ্চা যদি আ ঠান্ডা বলতে তো আমরা নরমাল যেটা, কখনোই তো আমরা ঠান্ডা পানিতে গোলাবো না। নরমাল পানিতেও কিছু, কিছু দুধ আছে যেগুলা এই যে কৌটায় লেখা থাকে যে একটু মানে গরম পানিতে। ওদের যে বাইন্ডার গুলা দিয়ে বা যে কেমি- এগুলাতে তো সবকিছুতে একটা কিছু কেমিক্যাল থাকে। অনেক কেমিক্যাল আছে যে একদম আ নরমাল পানি দিলে একটু ভালো মানে মিক্স হয় না। তো সেক্ষেত্রে দেখবেন ওই কৌটাতেই লেখা থাকে যে উষ্ণ গরম পানি। আর যেসব জিনিসে দেখা যায় যে বলছে যে নরমাল পানি, সেটা আপনি নরমাল দিয়ে বাচ্চাকে আপনি গরম দুধ দিবেন বা নরমাল দুধ দিবেন এর সাথে মিল্কের ইনগ্রেডিয়েন্ট এর কোন রকম কোন পার্থক্য হয় না। অনেক বাচ্চা আছে নরমাল দুধ খেতেই মানে নরমাল টেম্পারেচার এর দুধ খেতেই, কখনোই কিন্তু ঠান্ডা না। নরমাল দুধের মানে নরমাল টেম্পারেচার এর দুধটা খেতেই পছন্দ করে। সো সেক্ষেত্রে আপনি আ ফিডারে যে এটা তো সবাই জানে যে প্রতি ত্রিশ এম এল মানে এক আউন্সে ওই আ কৌটায় যে স্কুপটা থাকে সেই স্কুপের এক স্কুপ দিয়ে বানাবে। দুই আ আউন্স যদি হয় মানে দুই দাগ পর্যন্ত ফিডারে তাহলে দুই স্কুপ দুধ দিবে। এটা নরমাল যদি বাচ্চা নরমাল খেতে পছন্দ করে নরমাল দিবে। বাচ্চা গরম একটু উষ্ণ গরম খেতে পছন্দ করে উষ্ণ গরম দিতে হবে। এটাতে মানে অন্য কোন প্রবলেম নেই।
আচ্ছা, সেক্ষেত্রে বাচ্চাদের সহ্য করা তাহলে ফিল্টারের পানিটা নিয়ে তো দুধ অ্যা গুলিয়ে খাওয়ানো যেতে
হ্যাঁ, অবশ্যই আপনি আপনার বাচ্চাকে যখন আ আপনি একটা মিল্ক করে দিচ্ছেন তখন অবশ্যই আপনি তো ফিল্টার মানে খাবার যে পানি আমরা বড়রা যেটা খাবার পানি বা ফিল্টার পানি ওটাই তো অবশ্যই আপনি দিবেন।
হ্যাঁ।